মঙ্গোলিয়ার এই দুর্ধর্ষ চেঙ্গিস খান এতটাই ভয়ঙ্কর ছিল যে তার জীবিত কালে এই পৃথিবীর প্রায় বারো মিলিয়ন অর্থাৎ এক কোটি বিশ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা সে দখল করে ফেলেছিল। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হলো তার মৃত্যুর পর তার যারা অনুসারী ছিল, পরবর্তী যারা শাসক ছিল, তার নাতি পুতি যা কিছু, তারা সেই দখল করাটাকে চালাতে চালাতে প্রায় চব্বিশ মিলিয়ন অর্থাৎ দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার জায়গা দখল করে ফেলেছিল এই পৃথিবীর নানা অংশের। এই দুর্ধর্ষ ভয়ানক সাহসী যোদ্ধা চেঙ্গিস খানই ছিল গোটা মঙ্গোল সাম্রাজ্যের প্রথম the great খান এবং সেই মূলত ছিল ফাউন্ডার কিংবা প্রতিষ্ঠাতা। এবং জন্মের সময় তার নাম মূলত রাখা হয়েছিল তেমুজিন এবং দীর্ঘদিন পর্যন্ত মানুষ তাকে আসলে তেমুজিন নামেই চিনত। এবং শৈশবকালে মূলত চেঙ্গিস খান একটা ট্রাইবাল গ্রুপের ভিতর বসবাস করত, কিন্তু যখন তার বাবা মারা যায় তখন ওই ট্রাইবাল গ্রুপ এই চেঙ্গিস খানের ফ্যামিলিটাকে মূলত অ্যাবান্ডন করে, ত্যাগ করে এবং এরপর থেকেই ট্রাইবাল গ্রুপ থেকে আলাদা হয়ে গিয়ে চেঙ্গিস খানের পরিবারে নেমে আসে এক এক্সট্রিম পভার্টি, মানে চরম দারিদ্রতা, এবং যখন তখন মানুষ তাদেরকে অ্যাটাক করত, বিশ্বাসঘাতকতা করত তাদের সাথে। এমনও হয়েছে যে এই চেঙ্গিস খান কিংবা তেমুজিন ওই সময়কার এবং তার মাকে বিভিন্ন মানুষ জোর করে স্লেভ হিসাবে দাসত্বের মতো কাটিয়েছে সেই সময়টায়। এবং আমরা যখন পরবর্তীতে দেখি যে কি ভয়ঙ্কর চেঙ্গিস খান, কি লিডারশিপ, গোটা মঙ্গোলের নানা রকম ট্রাইবদেরকে সে একত্রিত করছে, যুদ্ধ করছে, এক কোটি দেড় কোটি কিলোমিটার পর্যন্ত তার সাম্রাজ্য বাড়িয়ে ফেলছে, এই সব কিছুর পিছনে সেই যে দাসত্ব, সেই যে ভায়োলেন্স, ক্ষুধা, যন্ত্রণা, ট্রাইব থেকে আলাদা হয়ে যাওয়া, একাকিত্ব, এই যে এক যন্ত্রণাময় শৈশব থেকে আস্তে আস্তে বেড়ে উঠেছে চেঙ্গিস খান, সেইটাই তাকে মূলত ওই সময়কার জীবনের রুথলেস রিয়েলিটিটা শিক্ষা দিয়েছে। ওই সময়টাই তাকে মূলত তার ভিতরে বীজ বপন করে দিয়েছে কি করে একটা দুর্দান্ত ভায়োলেন্স সমাজকে লিড দিয়ে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত করা যায় এবং একের পর এক সেই যাত্রা অব্যাহত রাখা যায় পৃথিবীর নানা প্রান্তে। প্রশ্ন হলো যে এই চেঙ্গিস খানকে কেন আজও পৃথিবী মনে রাখে? কেন আমরা চেঙ্গিস খানকে নিয়ে গান লিখি, চেঙ্গিস খানকে নিয়ে মানুষ মানুষকে ভয় দেখায়? এখন মূল পয়েন্টটা হলো যে এই চেঙ্গিস খান কি করে চেঙ্গিস খান হয়ে উঠলেন? একটা অভাব অনটন, গ্রুপ তাকে ত্যাগ করেছে, বাবা মারা গিয়েছে, সেই সমস্ত সিচুয়েশন থেকে কি করে একটা ভয়ঙ্কর লিডারে পরিণত হলেন চেঙ্গিস খান? এই জায়গায় এসে চেঙ্গিস খান এক বৈপ্লবিক চিন্তা করেছিলেন। তৎকালীন সময়ে মঙ্গোলিয়ার মানুষগুলো বিভিন্ন গোত্রে নানাভাবে বিভক্ত ছিল এবং তাদের ভিতরে নানা ধরনের দ্বন্দ্ব, মারামারি, ভায়োলেন্স চলতোই সবসময়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ওই সমস্ত গ্রুপের ভিতরে তখন যখন ওয়ারিয়ার্স নির্বাচন করা হতো, যোদ্ধা কিংবা ধরেন বিভিন্ন শ্রেণীর সৈনিক কিংবা কে লিড দিবে, সেইটা হয়ে আসছিল মূলত পারিবারিকভাবে, বংশগতভাবে। চেঙ্গিস খান মূলত সেই আইডিয়া থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন কোন ছেলেটা, কোন লোকটা আর্চারি ভালো, কে খুব ভালো তীর ছুটতে পারে, কে ক্লেভার, কার সাহস আছে, কার বিশ্বাস আছে, কাকে বিশ্বাস করা যায়।
অর্থাৎ মানুষের যে পজিটিভ গুণগুলো, মানুষের যে স্মার্টনেস, সেইগুলো দিয়ে তিনি মূলত ওইখানকার নানান গ্রুপের মানুষদের, নানান গ্রুপের ছেলে মেয়েদের বিবেচনা করে করে তার দলে ভিড়াতে থাকলেন। এবং একটা সময় দেখা গেল তার এই স্ট্র্যাটেজির কারণে তার যে সৈন্যবাহিনী কিংবা তার যারা ফলোয়ার্স, তারা এক একজন স্মার্ট, তীর ধনুক ছুটতে পারে, এইরকম তলোয়ার চালাতে পারে, ঘোড়া চালাতে পারে, কিংবা খুব দ্রুত আক্রমণ করে একটা সৈন্যবাহিনীকে তছনছ করে দিতে পারে, এই রকম একটা শক্তিশালী বাহিনী সে তৈরি করে ফেলে। এবং তার সেই স্ট্র্যাটেজি এবং স্কিলটার কারণেই সে মূলত এক সময় এই যে বিভক্ত মঙ্গোলিয়া, সেইগুলোকে একত্রিত করে এমন এক শক্তিশালী এম্পায়ার সে তৈরি করে, যেটার প্রথম খান নির্বাচিত হয় সে। এবং বলা হয়ে থাকে যে ওই সময় গোটা পৃথিবীতে যত জনসংখ্যা ছিল তার প্রায় দশ পার্সেন্ট মারা গিয়েছিল এই গ্রেট চেঙ্গিস খানের বাহিনীর হাতে। অনেক হিস্টোরিয়ানরা ধারণা করেন যে সংখ্যাটা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন, অর্থাৎ তিন থেকে চার কোটি মানুষের প্রাণহানি হয়েছিল সেই দুর্ধর্ষ মঙ্গোলের বীর চেঙ্গিস খানের সাথে ফাইট করতে গিয়ে। কিন্তু তারপরেও কেউ তাকে থামাতে পারেনি এবং প্রায় আড়াই কোটি বর্গ কিলোমিটারের মতো এক বিশাল রাজত্ব গড়ে উঠেছিল চেঙ্গিস খান থেকে শুরু করে তার পরবর্তী যারা ফলোয়ার ছিল তাদের মাধ্যমে।